আমরুপালি আমের দ্বিতীয় দিনের বাজারে জমে উঠেছে আমের বেচা কেনা। বিভিন্ন জাতের সুস্বাদু আম পাওয়া যাচ্ছে সাপাহার বাজারে। আগে নাকফজলি, হিমসাগর, ন্যাংরা বাজারে আসলেও 20 জুন আমরুপালি আম বাজারে এসেছে। বেচা কেনার পরিমাণ কয়েক গুণ বৃদ্ধিও পেয়েছে এই আম আসার পর থেকে। সাপাহারের আশেপাশে কাকরইল বাজার, খঞ্জনপুর মোড়, নিশ্চিন্তপুর মোড়, হরিপুর মোড় সহ বিভিন্ন এলাকায় আরও 200 থেকে 300টি আমের আড়ত নতুন করে এই মোড়গুলোতে আমের আড়ত তৈরি হওয়ায় সাপাহারে কিছুটা হলেও এবারে চাপটা কমবে। এই সমস্ত মোড়গুলোতেও আম কেনাবেচা করা হচ্ছে, বিভিন্ন পাইকাররা এসে এখান থেকে আম কিনছেন তারা। আজকের বাজারে ব্যানানা ম্যাঙ্গো খুব ভালো এসেছিল। এই ব্যানানা ম্যাঙ্গোগুলো খুব ভালো জাতের ছিল। এখানে দাম করছেন বিভিন্ন পাইকারেরা এসে, যার সঙ্গে দামে হবে তাকে দিবে।
বুঝবি কোন গালা হয়? তুই তো লিয়ে আসছি এক ভ্যান নাকি দিনে কাইলে 86 ক্যারেট মাল কিনে।
এখানে এসে সব পাইকারেরা এসে দাম করবে, তারা তাদের নিজস্ব মতামত দিবে, কে কিভাবে আম কেনে সেটা বলবে। হয়তো এখানে সে তার ইচ্ছা মতো দাম পেলে তখনই আমটা বাজারে ছাড়বে। সাপাহার আমরুপালি আমের বাজার অনেক বড় একটি বাজার। এখানে হাজারো পাইকার তাদের ইচ্ছা মতো দাম করে, তারা তাদের মতো করে দাম করে, যেটি ভালো মনে হয় সেটিই তারা কেনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন মানুষ এসে বিভিন্ন রকম দাম করছেন, তারা তাদের মতো দাম করে। আসলে আম চাষিগণও তাদের সঙ্গে আলোচনা করে নেয়, আলোচনায় হলে আমটি দিবে।
সকালবেলা এ আম দিয়েছি 4180 টাকা, আর বৈকালবেলা এ আমের দাম লাগাচ্ছে 2700 টাকা, 3300 টাকা। এই সব আম পাটি বাঁচবে না।
আপনারা শুনলেন ভাইয়ের কথা। এই তো বাজার এরকম, কাঁচা বাজার এরকমই। আসলে কখন দাম উঠবে আর কখন নামবে এগুলো বলা যায় না। কাঁচা বাজার নিয়ে এটা বলা অসম্ভব। এখানে আমরুপালি আমের খুব ভালো ভালো জাত পাওয়া যায়, আপনারা যে কোনো আমটাই এখান থেকে নিতে পারবেন আশা করা যায়। দেশের বিভিন্ন জেলা থেকে আগত ব্যবসায়ীগণ অন্যান্য বছরের ন্যায় এবারও এসেছেন আম কিনতে। বরেন্দ্র এলাকার আম সুমিষ্ট হয়, দেশের সর্বত্র ছড়িয়ে পড়েছে এর চাহিদা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ঘোষণা অনুসারে এবার আমাদের এই জেলায় 4.5 লাখ মেট্রিক টন আম উৎপাদন ধরা হয়েছে, যেটি এই সাপাহার থেকেই যাবে। এজন্যই আসলে এই সাপাহারের বাজারটি এত বড়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবারের বাজার। এই শুক্রবার বাজার একটু খালি থাকার কথা, কিন্তু খালি নাই, পুরো বাজারটি ভর্তি, সবাই এসেছে বাজারে।
তবে সাপাহারে সম্মানিত আম চাষিগণ ওজনের বিষয়ে কিছু বৈষম্য লক্ষ্য করছেন। প্রশাসনিকভাবে বাজার মনিটরিং করা হলে বা বাজার হস্তক্ষেপ প্রশাসনিকভাবে করা হলে তারা ওজনে সঠিকভাবে পাবে এবং সঠিকভাবে চাষিগণ আম বিক্রয় করতে পারবে, আসলে এটি তারা আশা করেন। আপনারা এটিও জানেন যে আশিনা, বারিফোর, গৌড়মতি, কাটিমন 10 জুলাই থেকে শুরু হবে। এই বাজারটি আমরুপালি 20 জুন থেকে শুরু হওয়ার পর থেকে চলতেই থাকবে, 10 জুলাইয়ের পরও চলবে। এটি অনেক বড় বাজার হবে। আশিনা, বারিফোর যারা এই লেট আমগুলো, গৌড়মতি, কাটিমন এই আমগুলো পরে বাজারজাত করবেন, তারাও আসলে বাজার সম্পর্কে একটি আইডিয়া পেয়ে যাবেন এই আমরুপালি আমের থেকেই। আমরুপালি আমের পরেই আসবে আশিনা, বারিফোর আমগুলো। আজকের এই আমরুপালি আমের বাজারে অনেক গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই পিক আপ ভ্যানগুলো, এখানে অনেক চার্জার ভ্যান আছে। তো এগুলোর রেট আজকে ছিল 2000 2200 থেকে শুরু করে 4000 পর্যন্ত গেছে। যার ভালো আম সেগুলো তারা 4000 পর্যন্ত আমের দাম নিয়েছেন তারা। তো এই বাজারটি চলতেই থাকবে। আপনারা অবশ্যই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসতে চাইলেও এখানে সাপাহারে সরাসরি চলে আসতে পারেন। আপনারা এসে দেখে বুঝে নিজেরাই আম কিনে নিয়ে যাবেন অবশ্যই। তো এটি আশা করি। তো এই দেখতে পাচ্ছেন সাপাহারে অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে। এখানে মানুষের অনেক ভোগান্তিও হয় এই বাজারের সময়, আপনারা জানেন এটি। দেখতে পাচ্ছেন ক্যারেট করা হচ্ছে আমগুলো, ভালো আম বাছাই করে নিচ্ছে তারা, ভালো আম বাছাই করে বিভিন্নভাবে তারা ক্যারেট করে। এখানে ব্যবসায়ীগণ যেভাবে তারা প্যাকেট করবে তারা এটা তাদের উপরই ডিপেন্ড করে। তারা তাদের মতো করে ক্যারেট সুন্দরভাবে সাজিয়ে নেয়। ক্যারেটগুলো সাজানো হলেই তারা বিভিন্ন জায়গায় এগুলো পাঠিয়ে দেয়। আপনারা এটা জানেন যে এইভাবে ক্যারেট করেই আমগুলো সাধারণত যায়। হাজারো মানুষের কর্মসংস্থান হয় এই নওগাঁ সাপাহারের আশেপাশের আড়তগুলোতে। খঞ্জনপুর মোড়, নিশ্চিন্ত মোড়, হরিপুর মোড়, এই সব মোড়গুলোতেই সাধারণত আমাদের এলাকার সব যুবকরা কাজ করে থাকে, তাদেরও কর্মসংস্থান হয়। আপনারা এটা জানেন যে কোনো জায়গায় বিজনেস ভালো হলে সেখানে মানুষের কর্মসংস্থানও বাড়ে, সবার কর্মসংস্থান বাড়ার ফলে সেখানকার ইকোনমিক গ্রো হয়, আপনারা এটা জানেন। এরপর ক্যারেট হয়ে গেলে এখানে নাম লেখা হয়, কে আমটি কিনলো, আমটি কোথায় যাবে, কি জাতের আম, এই ধরনের কিছু ইনফরমেশন এখানে দিয়ে আমটি পাঠিয়ে দেওয়া হয়। এরপরে আমটি লোডে চলে যায়। বিভিন্ন পাইকার তাদের নিয়ে আসা পিক আপ বা এখান থেকে ভাড়া করা পিক আপ বা ট্রাক, যে যেভাবে পারে ভাড়া করে সেখানে তারা পাঠিয়ে দেয় তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।